অলিউল্লাহ, তুমি হাঁড়ি পাতিল ভাঙার জন্য প্রস্তুত?
জি।
এনো কয়টা আঙ্গুল?
চারটা।
এনো কয়টা আঙ্গুল?
তিনটা।
দেখা যাক, হাঁড়ি পাতিলের জন্য প্রস্তুত। বাসি দাও। দেখা যাক হাঁড়ি পাতিল সে ভাঙতে পারে কিনা। সে ভাঙতে পারে নাই। দেখা যাক হাঁড়ি পাতিল সে ভাঙতে পারে কিনা। দেখা যাক। দর্শক, কেউ যেন কথা না বলি, সেও পারে নাই।
তিনটা।
এনো কয়টা?
পাঁচটা।
হ্যাঁ, তুমি কি প্রস্তুত?
জি।
হ্যাঁ, ঠিক, রেডি। দেখা যাক, হাঁড়ি পাতিল ভাঙার জন্য সে প্রস্তুত, সেও পারে নাই। আটকা রাখো। এখন কি? দেখা যাক, আশরাফুল এখন প্রস্তুত কি? এনে কয়টা আঙ্গুল? হ্যাঁ, তুমি কি প্রস্তুত খেলার জন্য? হ্যাঁ, রেডি। হাঁড়ি পাতিল ভাঙার জন্য আশরাফুল প্রস্তুত। যদি ভাঙতে পারে তার জন্য পুরস্কার আছে। যদি ভাঙতে পারে তার জন্য পুরস্কার আছে। দেখা যাক আশরাফুল হাঁড়ি পাতিল ভাঙতে পারে কিনা। দেখা যাক। চুপ।
কঠিন মতে। চার পাঁচ করে দেওয়া লাগবে। কয়টা আঙ্গুল? কেন? কেন?
তুমি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক। হ্যাঁ, নাজারা বিভাগের ছাত্র মোহাম্মদ সিফাত। দেখা যাক হাঁড়ি পাতিল ভাঙতে পারে কিনা। যদি হাঁড়ি পাতিল ভাঙতে পারে তাদের জন্য পুরস্কার আছে। সেও শেষ। লও। এনে কয়টা আঙ্গুল? এনে কয়টা? হ্যাঁ, দেখা যাক সে হাঁড়ি পাতিল ভাঙতে পারে কিনা। নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ মাহফুজ, দেখা যাক হাঁড়ি পাতিল ভাঙতে পারে কিনা। সেও পারে নাই। ছাত্র মোহাম্মদ রাজ্জাক, দেখা যাক হাঁড়ি পাতিল ভাঙতে পারে কিনা। দেখা যাক, সেও পারে নাই। দেখা যাক, নাজারা বিভাগের ছাত্র মোহাম্মদ শাহপরান, দেখা যাক হাঁড়ি পাতিল ভাঙতে পারে কিনা।
রেডি?
দেখা যাক, কেউ কথা না বলি, হাঁড়ি পাতিল ভাঙার জন্য প্রস্তুতি। দেখা যাক সে হাঁড়ি পাতিল ভাঙতে পারে কিনা। চাচারে আবার বাড়ি মারিও না। হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ মুরাদ, দেখা যাক সে হাঁড়ি পাতিল ভাঙতে পারে কিনা।
কেউ কথা না বলি, দেখা যাক হাড়ি পাতিল ভাঙতে পারে কিনা। কেউ কথাবার্তা বলিও না। সে ভাঙিয়ে ফেলছে। লেক্স বিস্কুট, লেক্সস। সাবাস। সে পারে কিনা? হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ তামিম। কেউ কথা না বলি, দেখা যাক হাড়ি পাতিল ভাঙার জন্য প্রস্তুত। যদি ভাঙতে পারে তার জন্য পুরস্কার। সেও পারে নাই।
রাজ্জাক।
রেডি।
আমাদের হুজুর।
<laughs>